আমাদের এক নেতা, আমাদের বস, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের শ্রদ্ধেয় হাসান কাকা ছাড়া পড়ছিল, তো তাকে ইনভাইট করে নিয়ে আসলাম ডাকতে ডাকতে। হাসান কাকা আমাদের সঙ্গে ইফতারিতে জয়েন্ট হয়ে করতেছেন। তার হাসিটি খুব মুচকি এবং মিষ্টি। তার মিষ্টি হাসি দেখে যে কেউ পাগল হবেন, কিন্তু আপনারা যেন পাগল হবেন না। দেখতে দেখতে রমজান মাস পুরোটাই শেষ হয়ে গেল, যার কারণে আজকে একটি ইফতারের আয়োজন করতে চলতেছি পোলাপানদের সঙ্গে, যার কারণে আজকে নদীর ধারে বসে ইফতার করব। তো that's why চলে গেলাম বাজার করতে ইফতারির, যার কারণে ইফতারির যা যা প্রয়োজনীয় লাগে সবকিছু কিনতেছি। এখান থেকে বুট, বুন্দিয়া, পেঁয়াজি, জিলাপি যা যা লাগে আর কি বাজার করতেছি। রমজান মাসে পোলাপানদের সঙ্গে ইফতারি না করলে কি জমে? তারপরে তো এসেছি বাসায়। ভাজা পোড়া তো প্রায় কেনা শেষ, এখন কিনবো কিছু ফল ফ্রুটস। তো চলে যাচ্ছি ফল ফ্রুটসের দোকানে। এখান থেকে হালকা করে কিছু ফল ফ্রুটস নিয়ে নিলাম, কিন্তু মামা তো এখানে আধা ঘন্টা সময় লেগে দিয়েছে। সেই হিসাব করতে করতে চারটা জিনিসের হিসাব করতে আধা ঘন্টা প্রায়। তো যার কারণে বাধ্য হয়ে আমি হিসাবটা ক্যালকুলেশন করে নিলাম। গ্রামের হাটে এসে যেন মনে হলো সেসব ছোটবেলার কথা, কতই না সুন্দর ছিল সেসব দিনগুলো। আসলে বাজার করতেছি আর ভাবতেছি সবকিছু ছোটবেলা যেন ফিরে পাচ্ছি। আজকে ইফতারির মূল আইটেম হচ্ছে আমাদের মুড়ি। অনেকদিন পোলা খাওয়ার পর আজকে মুড়ি দিয়ে ইফতারি করব। বাজার করার শেষে প্রকৃতির সঙ্গে যেন মিশে যায়। আসলে দৃশ্যটি খুব সুন্দর, যেটি আমার অনেক মন কেড়েছে। প্রকৃতির এই দৃশ্য কার না দেখতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, রোজার মাসে গলা ঠান্ডা করার জন্য এখানে শরবত গুলতেছি বা স্যালাইন। আসলে সারাদিন ক্লান্তি অবসাদ দূর করার জন্য এই এক গ্লাস ঠান্ডা পানি বা স্যালাইন হলেই যথেষ্ট। সো সবকিছু রেডি করে নিয়ে চলে যাচ্ছি নদীর ধারে। আর আজকে মজার বিষয় হচ্ছে আমরা আজকে নদীর ধারে নৌকার উপরে আমরা ইফতার করব। ধীরে ধীরে সব ছোট ভাইয়েরা এগিয়ে আসছে আমাদের ইফতার পার্টির সঙ্গে অংশগ্রহণ করতে। আর এখানে আমি একদম পুরো মাখামাখি করতেছি সবকিছু মিশ্রণ করে। সবাই আমাকে খুব সুন্দরভাবে সাহায্য করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপর এখানে ঢেলে দিলাম সবশেষে মুড়ি। আজকের মূল আইটেম ছিল মুড়ি আর কিছু ফল ফ্রুটস, আর সঙ্গে ছিল খেজুর আর স্যালাইনের পানি। রমজানের প্রায় প্রত্যেকটা দিনই বাসায় ইফতারি করি, কিন্তু আজকের ইফতারিটা পুরো অন্যরকম, যেটি আমাকে অন্যরকম একটি ফিল এনে দিয়েছে। আসলে গ্রামে এসে গ্রামের ছোট ভাইদের ভালোবাসা দেখে আমি মুগ্ধতায় ছড়িয়ে পড়েছি। তো সবাই খুব সুন্দরভাবে আমাকে সাহায্য করতেছে। আসলে একাই তো সব কাজ করা যায় না, তাই না? তো সবাই মিলেমিশে কাজ করলে কাজটি খুব সুন্দরভাবে এগিয়ে যায়। আমরা ধীরে ধীরে কার্যক্রম এগিয়ে চলতেছি, কিন্তু এখনো আমাদের ছেলে পেলে আসে নাই। হয়তোবা কিছুক্ষণের মধ্যে তারা চলে আসবে, কারণ সবাইকে আমি ফোন দিয়ে জানিয়ে দিয়েছি যে বিকেল 5টায় আমাদের বাজারে আসবা। তো সবাই হয়তোবা সেখানে আছে, অল্প কিছুক্ষণের মধ্যে ছেলে পেলে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সবাই মিলে অনেক এনজয় করে আজকে ইফতারিটা শেষ করলাম। সো গাইজ, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আশা করি সবার ভালো লাগার কথা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং সবাই ভালোভাবে ঈদ উদযাপন করেন। ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।